সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সামনে শুধুমাত্র এই একটি ক্যারাম বোর্ড নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে একটি ষাট সাইজের বাবলা কাঠের ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ড। আজকের ভিডিও থাম্বনেইলটা কেমন একটা হয়ে গেল না, যে একটি ক্যারাম বোর্ডের মালিক মাত্র তিনজন। এটি একদিকে হাস্যকর মনে হলেও কিন্তু অন্যদিকে এটি হাস্যকর নয়, কেননা তারা তিনজনই খুব ভালো মানের, খুবই কাছের বন্ধু এবং তিনজন মিলে একটি ক্যারাম বোর্ড অর্ডার করেছেন। এই এই ক্যারাম বোর্ডটির বর্তমান বাজার মূল্য আমাদের দোকানে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এই তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ আকারে ফ্রি করে দেবো আমরা, এবং সাথে গুটি স্ট্যাক স্ট্যান্ড তো থাকবেই। আমার জানা মতে এত সুন্দর বাবলাঘাটের কুয়ালিটি ফুল ক্যারাম বোর্ড আমার জানা মতে আপনারা মনে হয় না আর কোনো অন্য কোথাও দেখেছেন। আপনারা জাস্ট বোর্ডের ফিনিশিং কোয়ালিটিটা জাস্ট একবার দেখেন কতটা সুন্দর লাগছে। আসলে আমরা প্রতিটা বোর্ডের কাজই খুব সুন্দর মতো করে করে থাকি। আমাদের কাজ কিন্তু দৈনিক বা দৈনন্দিন জীবনে আমরা কিন্তু এটাকে আপগ্রেড করতে থাকি। আমরা কিন্তু একরকম কাজ নিয়ে প্রতিনিয়ত থাকি না, আমরা কিন্তু একটা কাজ থেকে আরেকটা কাজ কতটা ভালো করা যায় এটা এটা নিয়ে আমরা সবসময় চিন্তা ভাবনা করে থাকি। এবং এই সাইডে যে বেলকাঠের ক্যারাম বোর্ডটি দেখতে পাচ্ছেন, এটি সরাসরি আমাদের দোকান থেকে ডেলিভারি করা হবে। এই বোর্ডটি দোকানে অর্ডার করা হয়েছিল এবং ওই বোর্ডটি আমাদের পাশের মাগুরা জেলাতে পাঠানো হবে। তো এখন আপনাদের বোর্ডের প্যাকেজিংয়ের ভিডিওটি দেখাই। এটি হচ্ছে বোর্ডের প্যাকেজিংয়ের ভিডিওটি। এই বোর্ডের উপরে একটা হচ্ছে সিমেন্টের বস্তার যে চট থাকে, আমাদের আঞ্চলিক ভাষায় আমরা চট বলে থাকি এটাকে। এই চটের নিচে শক্তপোক্ত কার্টুন কাগজ দিয়ে খুব সুন্দর মতো প্যাকেজিং করা আছে। এটা যখন এই ভাইগুলো খুলবে এই বোর্ডটি, তখন তারা বুঝতে পারবে। এবং আমাদের কাছ থেকে ক্যারাম বোর্ড নিলে কিন্তু আপনারা আরেকটি সুবিধা পাবেন যে বোর্ড কুরিয়ারে গেলে আপনারা খুলে চেক করে নিতে পারবেন। তো ধন্যবাদ সকলকে।